আল্লাহ, হাঁটুতে কি ব্যথা! আমার কালা ছেলেকে বলবো ওষুধটা লেন দিতে, তেও তো পারবে না। আর আমিও তো ন্যাংরা মানুষ, আমিও তো যেতে পারবো না খো। আল্লাহ, আমার সংসারে কি ভাবছে নামলো। আল্লাহ, আমার পায়ের ব্যথা কবে যে ভালো হবে, যে রোজগার করে আমার কালা ছেলেকে খাওয়াতে পারবো। আল্লাহ। হ্যাঁ বাবা, পায়ে খুবই ব্যথা।
ও চাচা, ও চাচা, নিচে আসেন তো, একটা কথা আছে।
কি হলো বাবা?
টপ করে আসেন না, আপনার সঙ্গে দরকারি কথা আছে। টপ করে আসেন নিচে। শালা বলছে কি রে? হ্যাঁ, না চাচা তুমি আসো না টপ করে।
ঠিক আছে বাবা, যাচ্ছি। ধর বাবা ধর, হাঁটুতে তো খুবই ব্যথা, যেতেও পারছি নি গো। দেখি বেচারা মনে হয় অনেক কষ্ট আছে, তার লিগে আমাকে ডাকছে, যাই। বাবা গো, পায়ে কত লাগছে। বাবা গো, আর পাচ্ছি নি, পায়ে কত ব্যথা। বাবা, পায়ে লাগছে কত। ও বাবা গো, মরে গেলাম।
কই রে, আসছি না কেন রে? এত আসতে 2 বছর লাগিয়ে দেবে কই দে।
ওই তো ন্যাংরা আসছে।
এ তো ন্যাংরা মানুষ রে, একে তো নামে খুব ভুল করনু। ন্যাংরা দ্বারাই হবে না, অন্য তো কাছে যাই।
বাবা কি বলবা বলছিল বলো।
লজ্জাও লাগছে, খুড়া মানুষ কি বলবো। চাচা বলছিলাম কি, দিন ধরে তো টানা রোদ পড়ছে, বৃষ্টি মিষ্টি কি হয়েছে না গো? চাল ডাল যা দেবেন দেন, ব্যাঙের বিয়ে দিব।
হারাম জাদা, আমার পায়ে একে লাগা, আর তুই ব্যাঙের বিয়ে দেওয়ার লেগে আমার কথা তুই নামালি। হারাম জাদা গতিকার, সর এখান থেকে।
খুড়া মানুষ বলে মুখে জোর তো কমে নি খো।
কালা দেখ, ওই ব্যাঙের বিয়ে দেওয়া ঘটকগুলো আসছে। ও ভাই শোনো শোনো,
যাচ্ছি চাচা।
শালা দেখে আজকে মজা দেখো বাচ্চা পাবে।
চাচা আজকে রাখছে, আজ মনে হয় ভালো মন্দ খেতে দিবে। ও যাই। চাচা বলছিলাম কি রাস্তাটা কোন দিকে?
অমনে দিয়ে দেখো সিঁড়ি আছে, অমনে চলে আসো।
চাচা খুব ভালো মানুষ, সেদিন দিতে পারেনি, আজ খেতে দিবে।
হ্যাঁ তাই হবে মনে হয়,
খোলা হয়েছে তো কে হয়েছে, অনেক বড় লোক মানুষ, দুটো খাওয়া দাওয়া করবো, নিয়ে যাবো।
তাই হবে। আসো বাবা আসো, এখানে বসো,
চ বসি গিয়ে। ও চাচা আজকে তো আমাকে জোর করে ডাকলেন, কই কি দিবেন দেন, দুটো খেয়ে যাবো আর দুটো ঝুলাই ভরে নিয়ে যাবো।
এখানে কান্ডা দাও বাবা। শুনো,
আচ্ছা
ঘুরতে হবে।
হ্যাঁ ঘুরতে হবে তো, নিচ থেকে বললে হয়তো এমদি অমদি কেমদি আসতে কি হাফ লাগলো না গো?
সেদিনকার কথা মনে আছে? আমি ন্যাংরা মানুষ, আমার কত থেকে নামলিলা, সেদিনকার প্রতিশোধ।
কি হারামি লোক রে।
আজ ওদেরকে আচ্ছা শিক্ষা দিয়েছি।
চাচা আপনার হাঁটুর ব্যথা জীবনে ভালো হবে না।